আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? এক রোদ ঝলমলে সকাল থেকে একেবারে আমার ছাদ বাগান থেকে আপনাদের সবার সাথে গল্প শুরু করেছি। বেলা 8:30 9টা প্রায়। তো সকালে ছাদে এসেছি। আমার ইউনির শরীরটা বেশি একটা ভালো নেই, তার ভীষণ ঘাস খেতে ইচ্ছে করছে এবং এই ধরনের লেমন গ্রাস খেতে সে খুবই পছন্দ করে। যদিও লেমন গ্রাসটা আমি তাকে এই মুহূর্তে দিচ্ছি না, আমি ওর জন্য ঘাস নিতে এসেছি। আর যখন উপরে এসেছি দেখলাম অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। ভাবলাম কিছুক্ষণ ফুলদের সাথে না হয় সময় কাটানোই যাক, তারপর ঘাস নিয়ে নিচে নেমে যাব। এই ধরনের ফুল দেখতে, এই ধরনের ফুলের সাথে সময় কাটাতে আমার খুব ভালো লাগে। যদি নিজের কোনো কিছু হতো তাহলে অবশ্যই আমিও ছাদের কোনো একটা কর্নারকে দাবি সহকারে নিজের বলে নিয়ে সেখানে অল্প কিছু হলেও ফুল গাছ লাগিয়ে রাখতাম। এখান থেকে ঘাসগুলো কালেক্ট করছি, এই ঘাসগুলো নিয়েই আমি ইউনিকে খেতে দিব। কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত ও আপনাদের সবার দোয়ায় আমি আমার পরিবার ভালো আছি। বলাই তো হয়নি। Taste and Tales with Salma র আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। যতবার ঘুরে ঘুরে এই ফুলগুলো দেখছি ততবার মনটা ভালো হয়ে যাচ্ছে। আর আমাদের দেশের বর্তমান ওয়েদারের কথা কি বলবো, এই মুহূর্তে এক পশলা বৃষ্টি তো ওই মুহূর্তে এক মুঠো রোদ, সব কিছুই যেন মিলেমিশে একাকার। আর আকাশের দিকে তাকিয়ে থাকতে তো দুর্দান্ত লাগছে, সেই সাথে এই সব ফুল কি যে সুন্দর লাগে। সারাটা দিন যদি ছাদে কাটিয়ে দেওয়া যেত খুবই ভালো হতো। আমার বারান্দা থেকে কিছু কিছু গাছ এখানে বাইরে এনে রাখছি। হঠাৎ করে ছোটো মেয়ে বলল তার ফ্রেন্ড সার্কেলরা আসছে, 4-5 জন ফ্রেন্ড এখানে থাকবে, আসবে, তারা লম্বা সময় গল্প করবে, তো তাদের জন্য যেন আমি একটু স্ন্যাক্সের ব্যবস্থা করি। তো হুট করে এরকম প্রোগ্রাম, ওরা সব কোচিংয়ে গিয়েছে, কোচিং থেকে আমার কাছে আসবে। তো আমি বললাম যে ওরা এটা কেমন প্রোগ্রাম হলো, না লাঞ্চের টাইম না ব্রেকফাস্টের টাইম। তো ওরা শুধুমাত্রই ঘন্টাখানেক থাকবে, কারণ কারো গার্জিয়ান খুব বেশি সময় দেয়নি, 1 ঘন্টা পরিমাণ সময় দিয়েছে আড্ডাবাজি করবার জন্য। আর যেহেতু আমার বাসা এখানে, সব গার্জিয়ান আমাকে চেনে, সেই জন্যই তারা এই অনুমতিটা দিয়েছে। তো ভাবলাম ঠিক আছে, ওরা সবাই কোচিং থেকে ফিরুক, তার আগে আমি ঘরটা যতটুক পারি টুকটাক গুছিয়ে নিই। যদিও তারা বসবে মেয়ের রুমেই, ছোটো মেয়ের রুমেই তারা গল্প করবে, আড্ডা দিবে। তো আমি জাস্ট বাইরের যে অংশটা সেটাকে একটু সুন্দর করে গোছগাছ করে নিচ্ছি। আর এদিকে বাইরে ঝুলিয়ে রেখেছিলাম যেসব শোপিস কিংবা চাইমস, সেগুলোকে একটু খুলে নিয়ে ভালো করে মুছে রাখছি। এত ধুলাবালি যে এগুলো আসলে অনেক দিন আমি পরিষ্কার করিনি। তো ভাবলাম আজকে যেহেতু একটু বাইরের দিকটা দেখছি, গোছাচ্ছি, পরিষ্কার করছি, তাহলে এগুলোকেও একটু খুলে নিই, খুলে নিয়ে পরিষ্কার করে আবার লাগিয়ে দেবো।
আমি ভীষণ খুশি হই যখন আমি দেখি আমার মেয়েরা তার বন্ধুদেরকে নিয়ে আমার বাসায় এসে আড্ডা দিচ্ছে, হি হি করছে, রুমের ভিতর থেকে how cow হি হি শব্দ হচ্ছে। আমি ভীষণ আমার পুরনো দিনে ফিরে যাই। আমারও একটা সময় ছিল যখন বন্ধুদের সাথে আড্ডা দিতে ভীষণ ভালো লাগতো। আজ না হয় কিছুটা স্মৃতি রোমন্থন করাই যাক। আমি ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারের একটা মজার ঘটনা আপনাদের কাছে তুলে ধরছি। আমি পড়তাম শহীদ আনোয়ার গার্লস কলেজে, এটা ক্যান্টনমেন্টে। তো সেখানে সব মেয়েরাই পড়তো, মানে গার্লস কলেজ যেহেতু। তো আমাদের নিয়মটা ছিল 8:30-র মধ্যে ক্লাস শুরু হবে। তো আমার ফার্স্ট পিরিয়ডটা সেদিন অফ ছিল। আকাশ অন্ধকার করে বৃষ্টি নেমেছে, এরকমই সিজন, জুলাই অগাস্ট। তো তখন আমি কি করলাম, এক কাপ চা হাতে নিয়ে ঝুম বৃষ্টিতে খানিকটা মানে ভিজে যাব এরকম ভঙ্গিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম। তো দূর থেকে আমার এক খারুস ম্যাডাম সেটা দেখে ফেলেছিল। দেখে আমাকে ডাক দিয়ে বলল, আই মেয়ে, এই এখানে আসো তো, এই কী হয়েছে, তুমি বৃষ্টিতে ভিজে ভিজে চা খাচ্ছ কেন? চাটাও তো ঠান্ডা হয়ে গেছে, বৃষ্টিতে তো তোমার জ্বর চলে আসবে, যাও ভেতরে যাও। আমার এত মনটা খারাপ হয়ে গিয়েছিল, আমার মনে হয়েছিল এই মুহূর্তে যদি ম্যাডামকে নিয়ে দুজনে একসাথে বৃষ্টিতে ভিজতে পারতাম তাহলে খানিকটা শান্তি পেতাম। আচ্ছা যাক সে কথা। আপনাদের সাথে গল্প করতে করতে আমার বাইরের অংশটা, গেটের বাইরে যে অংশটা সেটাও গোছানো শেষ। এখন আমি ভিতরে চলে যাব, মেয়েদেরকে নাস্তা দিব। ওর ফ্রেন্ডরা সবাই চলে এসেছে। ছোটো মেয়েটাকে রিকোয়েস্ট করেছিলাম যে এই টাইমসগুলো একটু উপরে তুলে রেখে যাও, সে কোনো রকমে সেগুলো ঝুলিয়ে দিয়ে এক দৌড়ে তার রুমে ঢুকে গিয়েছে, সেটা তো আপনারা দেখতেই পারলেন। এইদিকে আমি যতগুলো হ্যাঙ্গিং শোপিস আছে সেগুলোকে কম বেশি একটু করে মুছে গুছিয়ে দিচ্ছি। এটা একবার আমি ডাস্টার দিয়ে পরিষ্কার করছিলাম। আমাকে একজন আপু খুব সুন্দর করে বুঝিয়ে বলেছেন যে এই ধরনের ইসলামিক লেখা কিংবা কথা এগুলোকে ডাস্টার দিয়ে পরিষ্কার না করে কোনো ন্যাকড়া দিয়ে যত্ন সহকারে পরিষ্কার করলে ভালো হয়। সেই জিনিসটা মাথায় রেখেই আমি যখনই এখন কোনো কিছু পরিষ্কার করি, এই ইসলামিক ভার্সগুলো সব সময় আমি চেষ্টা করি আমার পরনের ওড়না কিংবা পরিষ্কার কোনো কিছু দিয়ে সেগুলোকে পরিষ্কার করতে। ওরা যেহেতু তিনজন এসেছে, আমি এখানে একটু বেশি করে চিপস দিয়ে দিচ্ছি। ওদের সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে কোক এবং চিপস। তো ভাবলাম যে ঠিক আছে, এখন যেহেতু বেলা 11:30 বাজে এবং ওরা মাত্র 12:30 পর্যন্ত থাকবে, দুপুরে খাবে না, ওদের পছন্দের খাবারগুলোই না হয় ওদেরকে সার্ভ করি। আমি চিপসগুলোকে কেটে এই বেতের বাটিটাতে সুন্দর করে গুছিয়ে ওদের কাছে পাঠিয়ে দিচ্ছি। আর সেই সাথে আসার সময় আমি কিছু রোল কিনে এনেছিলাম, সেগুলোকেও সার্ভ করে দিচ্ছি। আর ভেবেছি একটু ফ্রুটস কেটে দিব, কিন্তু তারা কেউই ফ্রুটস খেতে রাজি না। তাদের বক্তব্য হচ্ছে আন্টি কোকের সাথে ফ্রুটস খেলে পয়জন হয়ে যাবে। জানি না এই কথার যুক্তি কী। তো এত বড় কথা শুনবার পরে তো আর কোকের সাথে ফ্রুটস দেওয়া যায় না। তো যাই হোক, আমি এখানে রোলগুলোকে কেটে গুছিয়ে দিচ্ছি।
একদিকে ছোটো মেয়ে তার ফ্রেন্ডদের সাথে আড্ডা দিচ্ছে, অন্যদিকে বড় মেয়ে আমার কানের কাছে এসে বলছে, মা আমার পরীক্ষা। ওদের হি হি শব্দ শুনে আমারও ইচ্ছে করছে ওদের সাথে জয়েন করতে, কিন্তু আমি পারছি না। তো তাকে আবার আমি আমার রুমে দিয়ে এসি ছেড়ে রুম লক করে দিয়ে বললাম, তুমি এখানে বসে বসে পড়ো, তুমি অন্য কোনো দিকে মনোযোগ দিও না, যেহেতু তোমার আজকে এক্সাম আছে। সত্যি আমার দুটো মেয়ে এখন যে বয়সটা পার করছে কিংবা যে সময়টা পার করছে, এই সময়টা একটু অন্যরকম। একজন একরকম কাজ করলে অন্যজনেরও তখন মন চায় ওইরকমই কিছু একটা করি। তো যাই হোক, তাদেরকে ওখানে যার যার কাজে সেট করে দিয়ে আমি এখানে রোলগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে দিচ্ছি, কারণ এত বড় রোল তারা কোনোভাবেই খাবে না। ছোট করে যদি সস টস দিয়ে দিই তাহলে হয়তো গল্পের তালে নিতে পারে, কিন্তু বড় রোল দেখলেই বলবে খাবো না। তো এই ফাঁকিবাজি বুদ্ধি আমি তাদের কাছ থেকেই পেয়েছি এবং আমি এগুলোকে কেটে প্লেটিংয়ে সাজিয়ে দিচ্ছি। আর আমার এই যে হাতে সুন্দর ছুরিটা দেখছেন, এই ছুরিটার একটা খুবই সুন্দর গল্প আছে। অবশ্যই গল্পটা করব, কয়েকটা দিন অপেক্ষা করুন, সময় হলেই এই ছুরিটার গল্প আমি আপনাদের সাথে করব। আপনারা একটু ভুরু কুঁচকে জানতে চাইতেই পারেন, ছুরির আবার গল্প কিসের? ছুরির সাথেও যে ভালোবাসা মিলে থাকতে পারে সেটা আমার গল্প শুনলেই আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, মোটামুটি সমস্ত কিছু এদিকে গোছানো শেষ। এখানে আগে প্রথমে এগুলো পাঠিয়ে দিই, তারপরের দফায় না হয় বাকি জিনিস পাঠাবো। এদিকে সব কিছু রেডি করতে করতে আমি কিন্তু অফ ক্যামেরায় দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। ঠিক 1:30 বাজে আমার বড় মেয়েকে নিয়ে আবার বের হয়ে যেতে হবে আমাকে আরেকটা কোচিংয়ে। তো আমি এদিকে তাদেরকেও নাস্তা দিচ্ছি, ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, মানে সব দিকেই দৌড়াদৌড়ি করে কাজকর্ম শেষ করতে হচ্ছে। আসলে মনটাও একটুখানি খারাপ, আমার ইউনিটার শরীর ভালো না সেই জন্য। ইউনির পছন্দের খাবার হচ্ছে সুরমা মাছ, যেটা এই মুহূর্তে বাজারে অ্যাভেলেবল না। আমি আজ দুটো বাজারে গিয়েছি, টাউন হল বাজার, রেসিডেন্সিয়াল মডেল কলেজের পাশের বাজার, কোনো জায়গায় সুরমা মাছ পাইনি। তো এই সব কিছু নিয়ে আমি একটুখানি চিন্তায় আছি। ও সুরমা মাছ ছাড়া কিচ্ছু খায় না, এমনকি মুরগিও খায় না। আর ক্যাট ফুড যেটা কিংবা বাইরের যে ফুড, প্রসেসড ফুড, সেগুলো কখনো ও খায় না। সেগুলোর সাথে ওর কোনো পরিচয় নেই, ওর সেগুলো খেতে ভালোও লাগে না। তো এই কারণে আমি একটু ঝামেলাতেই পড়ে গেছি। এখন সুরমা মাছ যতদিন না পাচ্ছি, কীভাবে যে আমি এই জিনিসটাকে হ্যান্ডেল করব তাও বুঝতে পারছি না। ইউনি খাওয়া দাওয়া একদম ছেড়ে দিয়েছে। একজনের কাছ থেকে বুদ্ধি পেলাম একটা ফুডের ব্যাপারে, can food. তো সেটা এনে একটুখানি ট্রাই করলাম, দেখলাম ও খেয়েছে। তো তখন সেটাকে আবার আমি একটুখানি ভাতের সাথে মিশিয়ে খাওয়ালাম। প্রথমে ভালোভাবেই খেলো, তারপর আবার বমি করে দিল। এখন আমি ওকে নিয়ে আসলেও খুব বড় দুশ্চিন্তায় পড়ে গেছি যে সুরমা মাছ না পেলে আমি কীভাবে ওকে বাঁচাবো। সে খুব দুর্বলও হয়ে পড়েছে। আপনারা সবাই দোয়া করবেন তো আমার ইউনি সুরমা মাছ যেন পাওয়া যায়।
অনেক লম্বা সময় আপনাদের সাথে গল্প করলাম, আর এদিকে আমার রান্নার একদম ফিনিশিং পর্যায়টাই আপনাদের কাছে তুলে ধরছি। আজকে রান্না করেছি চিংড়ি মাছ ভুনা। এইভাবে ঝোলের ভুনা করলে আমার ছোটো মেয়ে খুব পছন্দ করে। আর এটা হচ্ছে ডাঁটা এবং কাঁঠালের বিচি দিয়ে রুই মাছ। আমি আজকে এই ব্যস্ততার মধ্যে চলে গিয়েছিলাম একটুখানি মাছের বাজারে, সেখান থেকেও কিছুটা মাছ টাছ বাজার করে এসেছি, কিন্তু সেখানকার কোনো ক্লিপ রাখা সম্ভব হয়নি, এত ব্যস্ত ছিলাম। তো এখন যখন রান্না শেষ করলাম তখন মনে পড়লো, হায় রে, আমি মাসের বাজার করেছি, যেটা মাছ মাংস বাজার, সেটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করার সময় পেলাম না। যাই হোক, যতটুকু পেরেছি যা পেরেছি সেটাই আপনাদের সাথে তুলে ধরলাম। আজ এই পর্যায় থেকেই আমি আপনাদের সবার কাছ থেকে বিদায় চাইছি। ইনশাআল্লাহ আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন এবং ঘরে বৃদ্ধ বা শিশু কেউ থাকলে অবশ্যই তাদেরও খেয়াল রাখবেন। যাবার আগে আমার বারান্দা বাগানের পুঁইশাক এক ঝলক না দেখালে আমারও মনটা ভালো লাগবে না। দেখুন কি সুন্দর সতেজ পুঁইশাক হয়েছে, মাশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।